হাই স্টুডেন্টস, আজকে আমরা কিছু ইংলিশ structure শিখব। আজকে আমরা প্রথম structure শিখব would like to. Would like to দিয়ে কিছু সেন্টেন্স আমরা প্রথমে শিখব। আর নিয়মটা দেখে নিই, রুলটা দেখো, প্রথমে সাবজেক্ট, তারপরে would like to plus verb, ভার্বের অবশ্যই এক নম্বর ভি ওয়ান, যেটা ভার্বের প্রেজেন্ট ফর্মটা অবশ্যই হবে, তারপরে অবজেক্ট, তারপর আদার্স। ঠিক আছে, তাহলে এই রকম কয়েকটা সেন্টেন্স আমরা দেখে নিই। প্রথম সেন্টেন্স প্রথম সেন্টেন্সটা দেখো,
আমি কাজটি করতে চাই। প্রথম সেন্টেন্স কি আছে? আমি কাজটি করতে চাই। I would like to do the work.
চাই। পরের সেন্টেন্সটা দেখো, আমি স্কুলে যেতে চাই। I would like to go to school. আমি স্কুলে যেতে চাই। I would like to go to school. আমি স্কুলে যেতে চাই। পরের সেন্টেন্সটা দেখো, আমরা কিছু আম পাড়তে চাই। তাহলে কি লেখা আছে? আমরা কিছু আম পাড়তে চাই। কি হবে? We would like to pluck some mangoes. তাহলে we would like to pluck some mangoes. Pluck অর্থাৎ পাড়া, কোনো কিছু পাড়া অর্থে প্লাক হবে। পরের সেন্টেন্সটা দেখো, আমি বাঘটিকে পোষ মানাতে চাই। I would like to tame the tiger. I would like to tame the tiger. যদিও এটা সম্ভব না। পরেরটা দেখো, আমরা একটি গাড়ি কিনতে চাই। তাহলে কি আছে? আমরা একটি গাড়ি কিনতে চাই। We would like to buy a car. We would like to buy a car. Thank you students. আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। Thank you.